সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকল জেলা ব্যবসায়ী ভাইরা যারা রয়েছেন তাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি কিছু কিছু ম্যানুয়াল কথা, যে কথাগুলো আসলে আপনাদের ব্যবসা বাণিজ্যের কাজে কিন্তু প্রস্তুত হতে পারে। কারণ আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু বলে দেই যে আজকের বাজার এবং কেমন মাল জুটছে এবং মাল শর্ট কিনা, এভরিথিং সব কিছু কিন্তু A to Z কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি উপস্থাপনা করি, এটা আপনারা জানেন। সো আজকে কিন্তু সকল জেলা ব্যবসায়ীদের কম বেশি কিন্তু এখানে এসে কিন্তু মাল নিয়ে যান এবং দেখাশোনা করেও মাল নিতে পারবেন। এবং এখানে যে কোনো একটা আড়তদারে হিসাব করে যদি আপনারা এসে যদি পরিচিত হয়ে তবে যদি মাল যদি সংগ্রহ করেন তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন এবং আপনারা এসে দেখে শুনেও কিন্তু নিয়ে যাইতে পারবেন। এখানে প্রত্যেকটা জেলা শহরে যাওয়ার কিন্তু পরিবহন এবং আপনারা সরাসরি কিন্তু কোরিয়া, সুন্দরবন এবং পয়েন্ট থেকে কিন্তু মাল নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সকল ধরনের এখানে কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এখানে যারা এসে কিন্তু মাল নিয়ে যান তারা কিন্তু নিজস্ব গাড়িও এসেও নিয়ে যান এবং অনেক বড় বড় ব্যবসায়ী যারা রয়েছেন, যেমন চট্টগ্রাম, ফেনী এবং হচ্ছে আপনার নোয়াখালী, এদিকে হচ্ছে পদুয়া বাজার, কুমিল্লা, এই সাইড থেকে প্রত্যেকটা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, ওরা কিন্তু এখানে সরাসরি এসে কিন্তু এখান থেকে মাল নিয়ে যান। তা আমি মনে করব এখান থেকে কিন্তু সবথেকে বড় একটা হোলসেল মার্কেট, এখান থেকে সারা দেশে আপনারা মাল কিন্তু সরবরাহ করতে পারবেন, অনায়াসে সরবরাহ করতে পারবেন। কারণ এখানে ড্রাগনে প্রচুর পরিমাণ এখানে ড্রাগন, এখানে সব থেকে বড় একটা হোলসেল মার্কেট। এটা কিন্তু আপনাদেরকে আমি সবসময়ের জন্য জানানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন। ঝিনাইদহ কোটচাঁদপুর কিন্তু এখানে তিনটে বাজার রয়েছে এই থানার ভিতরে। এই তিনটে বাজারের সব থেকে বড় বাজার কিন্তু আপনার গৌরীনাথপুর এবং হচ্ছে দ্বিতীয় বাজার হচ্ছে কোটচাঁদপুর, আর তৃতীয় বাজার হচ্ছে সাবদালপুর। এই তিনটে বাজারে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু যে বাজার থেকেই পারেন সে বাজার থেকে এসে কিন্তু আপনারা মাল কিন্তু সরবরাহ করতে পারবেন অনায়াসে। এখানে সকল ধরনের মাল কিন্তু ক্যাটাগরি রয়েছে, এখানে প্রত্যেকটা ক্যাটাগরির মাল কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু এখান থেকে নিয়ে যাইতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। এখন এখানে তিনটে শ্রেণীর কিন্তু ড্রাগন আছে এবং পেয়ারা আছে এবং মালটা আছে। এখান থেকে আপনারা সব কিছু সকল ধরনের বিষয় আশয়গুলো জেনে শুনে কিন্তু মালগুলি আপনারা হ্যান্ড ওভার করতে পারবেন। সো দর্শক, আজকে এই পর্যন্তই সমর্থন নিচ্ছি। আসলে দোয়া রাখবেন যেন আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করতে পারি। খুদা হাফেজ।